আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নামজারির নতুন পদ্ধতি চালু হয়েছে। এই নতুন পদ্ধতিতে যে সকল জমির মালিক ভূমিটি নামজারি করতে পারবে না, এই বিষয় নিয়ে আলোচনা করব এবং নতুন পদ্ধতির মাধ্যমে আপনি কিভাবে নামজারি করতে পারবেন এই বিষয়টি নিয়েও আলোচনা করব। এই নতুন পদ্ধতির মাধ্যমে ভূমির মালিকের কি কি ক্ষতি হবে, কি কি উপকার হবে, এই নতুন পদ্ধতি কেনই বা চালু করা হলো, এই পদ্ধতি কতদিন আগে থেকে চালু হয়েছে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ, কারণ আলোচনা নামজারির নতুন পদ্ধতি নিয়ে নামজারির ভোগান্তির দিন শেষ করেছে। এই নতুন পদ্ধতির মাধ্যমে আপনারা নামজারি করলে অতি সহজেই নামজারি করে নিতে পারবেন। অধিকারে আর টাকা দিতে হবে না। যে সরকারি ফিস 1170 টাকা, এই 1170 টাকার মধ্যেই আপনি নামজারি করে নিতে পারবেন। এই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যেন আপনার অন্যান্য বন্ধু এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। চলে আসি আজকের মূল আলোচনায়। মূল আলোচনা হচ্ছে নামজারির নতুন পদ্ধতি চালু হয়েছে। প্রিয় দর্শক, একটি ভূমির জন্য নামজারি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্নভাবে ভূমির মালিকানা অর্জন করে থাকি, যেমন পিতার পৈতৃক সূত্রে ভূমির মালিকানা অর্জন করে থাকি, রেকর্ড মূলে ভূমির মালিকানা অর্জন করে থাকি, বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে ভূমির মালিকানা অর্জন করে থাকি, নিলাম ক্রয়ের মাধ্যমে মালিকানা অর্জন করে থাকি, সরকারের নিকট থেকে ভূমি বন্দোবস্ত নিয়ে ভূমির মালিকানা অর্জন করে থাকি, বিভিন্ন প্রকার প্রত্যয়ী দলিলের মাধ্যমে আমরা ভূমির মালিকানা অর্জন করে থাকি। ভূমির মালিকানা আমরা যেভাবেই অর্জন করি না কেন, ভূমির মালিকানা অর্জন করার পর এই ভূমিটি নামজারি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যতক্ষণ পর্যন্ত একটি ভূমি নামজারি করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ভূমি মন্ত্রণালয়ের রেজিস্টারে ভূমির মালিক হিসেবে আপনার নামটি অন্তর্ভুক্ত হবে না। আপনি করিমের নিকট থেকে একখণ্ড জমি ক্রয় করে নিয়েছেন, সেটি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে একখণ্ড সাবকবলা দলিলের মাধ্যমে জমিটি ক্রয় করে নিয়েছেন।
আপনি ভেবে নিতে পারেন আমি তো আইনের মাধ্যমে জমি ক্রয় করে নিয়েছি, আমার কাছে তো দলিল আছে, ভূমি মন্ত্রণালয় তো জানতে পারছে যে জমিটির মালিক আমি হয়ে গেছি। না, আপনি এখনও জমির মালিক হতে পারেন নাই, কারণ আপনি যে অফিস থেকে দলিলটি রেজিস্ট্রি করে নিয়েছেন এই অফিসটি নিয়ন্ত্রণ করে আইন মন্ত্রণালয়। বাংলাদেশের যে সাব রেজিস্ট্রার অফিসগুলো আছে, এই সাব রেজিস্ট্রার অফিসগুলোকে নিয়ন্ত্রণ করতেছে আইন মন্ত্রণালয় এবং বাংলাদেশে যে ভূমি অফিসগুলো আছে এই ভূমি অফিসগুলোকে নিয়ন্ত্রণ করতেছে ভূমি মন্ত্রণালয়। প্রিয় দর্শক, নামজারির যে অনলাইন পদ্ধতি চালু হয়েছে অনেক আগে থেকে, এই অনলাইন পদ্ধতিতে আপনি যখন নামজারি করতে যান তখন কিন্তু আপনাকে অনেক প্রকার ভোগান্তিতে পড়তে হয়। অনেক সময় দেখা যাইতেছে অসাধু যে ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীগণ আছেন, এই অসাধু কর্মকর্তা কর্মচারীগণ টাকার জন্য আপনার নামজারিটি আটকিয়ে রাখে। তারা অনলাইনে নামজারিটি ছাড়ে না, আপনি টাকা দিলে নামজারিটি ছাড়ে, অথবা তারা কি করে যে আপনার এই কাগজ ভুল আছে, সেই কাগজ ভুল আছে, এই কাগজগুলো নিয়ে আসলে আপনার নামজারিটি ক্লিয়ার হবে। এইভাবে কিন্তু আপনাদের অনেক ভোগান্তিতে ফেলায়। সরকার সবসময় চেষ্টা করে আইনকে সহজভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু এই আইন প্রয়োগকারী যে কর্মকর্তা কর্মচারীগণ আছেন, আইন প্রয়োগকারী যে অফিসগুলো আছেন, তারা কিন্তু আইনের সঠিক প্রয়োগ করে না। বাংলাদেশে যে আইনগুলো আছে, এই আইনগুলো যদি সঠিকভাবে প্রয়োগ করা হতো তাহলে কিন্তু বাংলাদেশ অনেক সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলতো। অনেকেই বলে যে এই বাংলাদেশে আইন নাই, আইন সবার জন্য সমান না। আমি তাদেরকে বলি যে বাংলাদেশে আইন আছে, আইন সকলের জন্যই সমান, কিন্তু যে আইন আছে এই আইনের প্রয়োগ হচ্ছে না, এই আইনটা সকলের উপর সমানভাবে প্রয়োগ হচ্ছে না। প্রিয় দর্শক, আপনি যখন এসিল্যান্ড অফিসারের নামজারির জন্য যাবেন তখন দেখা যাবে যে একই ভূমি আপনি নামজারি করতে গেছেন এবং আপনার ভাই নামজারি করতে গেছে। আপনার ভাইয়ের দাপটের কারণে আপনার ভাইয়ের নামজারিটি অতি তাড়াতাড়ি হয়ে আসছে, আপনার দাপট না থাকার কারণে, আপনার টাকা না থাকার কারণে আপনার নামজারিটি হচ্ছে না বা দেরি হচ্ছে। এই নামজারির অবসান থেকে মুক্ত করার জন্য সরকার কিন্তু চালু করেছে নতুন নামজারি পদ্ধতি। এই নামজারি অবসান থেকে মুক্ত করার জন্য গত যে সরকার ছিল, সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু মন্ত্রিপরিষদ বিভাগের সাথে কথা বলে, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সাথে কথা বলে তিনি কিন্তু এই নামজারি পদ্ধতির পরিবর্তন নিয়ে এসেছেন। নামজারি পদ্ধতির ক্ষেত্রে এক আমূল পরিবর্তনের ব্যবস্থা গ্রহণ করেছিলেন। প্রিয় দর্শক, এই যে সাব রেজিস্ট্রার অফিস, এটা হলো আইন মন্ত্রণালয়ের অধীন এবং ভূমি অফিস এটা হলো ভূমি মন্ত্রণালয়ের অধীন। এই দুটি মন্ত্রণালয়ের সাথে কথা বলে তিনি কিন্তু রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ চালু করার ব্যবস্থা করেছিলেন। রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ চালু করার জন্য তিনি কিন্তু পাইলট প্রকল্প হাতে নিয়েছিলেন এবং এর ধারাবাহিকতায় দেশের কয়েকটি জেলায় এই পাইলট প্রকল্প চালু করেছিলেন। এই পাইলট প্রকল্পগুলো অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং কি সরকার সফলতার সাথে এগুলো শেষ করেছে। এগুলোর মাধ্যমে জনগণ তাদের সঠিক সেবা পাইতেছে, যার কারণে এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ সমগ্র বাংলাদেশে একযুগে চালু হয়ে যাবে। এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ একযুগে চালু হলে আপনি আর সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে একই জমি বারবার বিক্রি করতে পারবেন না। প্রিয় দর্শক, আমি বারবার বলে আসি যে এই বিশ্বে যদি সপ্তম আচার্য থাকে আর অষ্টম আচার্য হয়েছে আমাদের বাংলাদেশে, আর সেটি হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস। এই সাব রেজিস্ট্রার অফিসকে বলা হয় দুর্নীতির আতুরঘর। এখানে যত প্রকার দুর্নীতি এখানেই যেন বেশি হয়, কেননা এখানে মানুষ জমি ক্রয় বিক্রয় করে, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকার এখানে জমি ক্রয় বিক্রয় হয়। সাব রেজিস্ট্রার অফিসে যে কর্মকর্তা কর্মচারীগণ আছেন তারাও অসাধু, যে দলিল লেখকগণ আছেন তারাও অসাধু। বাংলাদেশে যে দলিল করার যে প্রসেস আছে, দলিল করার যে প্রসিডিউর আছে, এই প্রসিডিউরগুলোও ঠিক নেই জনগণের জন্য, যার কারণে মানুষ কিন্তু এই সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে নানান প্রকার ভোগান্তিতে পড়তেছে। এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ যখন চালু হবে তখন কিন্তু এই ভোগান্তি আর থাকবে না। একই জমি যদি কোনো ব্যক্তি বারবার বিক্রি করতে যায়, এই সাব রেজিস্ট্রার অফিসের কর্মকর্তা কর্মচারী তাদের কিন্তু কোনোভাবেই ধরার সুযোগ নেই যে এই জমি তিনি একাধিকবার এর আগে বিক্রি করে গেছেন। এর জন্য দায়ী আমি রাষ্ট্রকে করব। যে ব্যক্তি এই কাজটি করতেছে সে ব্যক্তি নিঃসন্দেহে একটি অপরাধ করতেছে। এই অপরাধের জন্য তার কিন্তু শাস্তি বর্তমান যে নতুন ভূমি আইন আছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এই আইনের বিধান অনুযায়ী 7 বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয়দণ্ড হতে পারে। কিন্তু রাষ্ট্র যদি এই ব্যবস্থা না করত তাহলে কিন্তু সেই ব্যক্তি এই অপরাধটা করার সুযোগ পেত না। তাই রাষ্ট্র এই সকল কিছু চিন্তা ভাবনা করে ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় দুই মন্ত্রণালয়ের সাথে কথা বলে রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগের ব্যবস্থা গ্রহণ করেছেন। এই ব্যবস্থার মাধ্যমে একই সাথে জমির নামজারি এবং কি রেজিস্ট্রেশন হয়ে আসবে। এটি কিভাবে সম্ভব? এটি সম্ভব যখন কোনো সাব রেজিস্ট্রার অফিসার কোনো দলিল রেজিস্ট্রেশন করে দিবেন, তখন কিন্তু এসিল্যান্ড অফিসার ভূমি অফিসে তিনি অনলাইনে থাকবেন। সাব রেজিস্ট্রার অফিসার ও এসিল্যান্ড অফিসার তারা দুজন অনলাইনে থেকে দুজনে মিলে একটি দলিল সম্পন্ন করবেন। এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, সাব রেজিস্ট্রার অফিসারের হচ্ছে দলিল পার করার দায়িত্ব, এখানে ভূমি অফিস কি করবে? এখানে ভূমি অফিস দেখবে আপনি যে জমিটুকু বিক্রি করার জন্য প্রস্তুত হয়েছেন, বিক্রি করার জন্য, দলিল করার জন্য আপনি গেছেন, এই জমিটুকু অ্যাকচুয়ালি আপনার আছে কিনা, ভূমি অফিসের রেজিস্টারে আপনার নামে আছে কিনা, এই জমিটি আপনার নামে খারিজ আছে কিনা, আপনি সঠিকভাবে খাজনা দিয়েছেন কিনা, এই সকল দেখার দায়িত্ব কিন্তু এই এসিল্যান্ড অফিসারের থাকবে। আপনি একটি দলিল নিয়ে সাব রেজিস্ট্রার অফিসারের কাছে গেলেই আপনার দলিলের বিষয়ে ইনফরমেশন চাবে ভূমি অফিসের নিকট। ভূমি অফিস যদি সঠিকভাবে ইনফরমেশন দেয় যে যে ব্যক্তি জমিটি বিক্রি করতেছে, যে দাগ থেকে বিক্রি করতেছে, যে খতিয়ান থেকে বিক্রি করতেছে, যতটুকু জমি দলিলে বিক্রি করতেছে, সকল কিছুই ঠিক আছে, তাহলে কিন্তু সাব রেজিস্ট্রার অফিসার আপনার দলিলটি রেজিস্ট্রেশন করে দিয়ে নোটিশ পাঠিয়ে দিবেন এসিল্যান্ড অফিসারের নিকট কনফার্মেশন নোটিশ। কনফার্মেশন নোটিশ দিয়ে এই নোটিশের সাথে সাথে তিনি কিন্তু দলিলের একটি সার্টিফাইড কপি সরাসরি পাঠিয়ে দিবেন এসিল্যান্ড অফিসারের নিকট। এসিল্যান্ড অফিসার এই দলিলটি পাওয়ার পর কি করবেন? এসিল্যান্ড অফিসার এই দলিলটি পাওয়ার পর কি করবেন? এসিল্যান্ড অফিসার এই দলিলটি পাওয়ার পর তিনি অটোমেটিক্যালি আপনার জমিটি নামজারি করে দিবেন। তিনি যে অটোমেটিক্যালি নামজারি করে দিবেন, তাহলে আপনার নামজারি খরচটা কখন নেওয়া হবে? এই যে আপনি যখন দলিল করতে যাবেন, এই দলিল করার সময় নামজারির জন্য যে 1170 টাকা খরচ আছে, এই 1170 টাকা কিন্তু আপনার দলিল করার সময়ই নিয়ে নিবে। দলিল করার সময় যে আপনার খরচটা নিয়ে নিল, এই সঙ্গে সঙ্গে কিন্তু দলিলের সাথে আপনার নামজারি একইভাবে বের হয়ে আসবে। আমরা ইতিপূর্বে যখন কোনো সম্পত্তি দলিল করতে গেছি, দলিল পার হওয়ার পর এই দলিলের সার্টিফাইড কপি উঠাইতে হয়েছে। সার্টিফাইড কপি উঠানোর পর কিছুদিন পর আমাদেরকে নামজারির জন্য ভূমি অফিসে গিয়ে আবেদন করতে হয়েছে। ভূমি অফিসে সকল কাগজপত্র জমা দিতে হয়েছে। কম্পিউটারের দোকানে যাওয়া লাগতেছে, কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করে ছবি দিতে হইতেছে, ভোটার আইডি কার্ড দিতে হইতেছে, অনেক প্রকার ঝামেলা পোয়াইতে হইতেছে। এবং কি ভূমি অফিসে দিনের পর দিন আসতে হয়েছে। বিভিন্ন প্রকার ঘুষ, টাউট, বাটপার, দালাল, এই সব কিছু মিলে একটা মেসাকার কারখানা ছিল। এই মেসাকার কারখানা থেকে দুর্নীতি থেকে রক্ষা করার জন্য এবং সাব রেজিস্ট্রার অফিসের যে দুর্নীতি আছে এই দুর্নীতি থেকে রক্ষা করার জন্য এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগটি চালু করেছে। এই রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ আপনার এলাকায় যখন চালু হয়ে যাবে, তখন কিন্তু আপনার জমিটি নামজারির জন্য আলাদা করে আর খরচ করতে হবে না। অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তি অবহেলায় নামজারি করে না, এই সমস্যা ওই সমস্যা এই সমস্যাগুলো করে তারা নামজারি পিছিয়ে দেয়। অনেক সময় দেখা যায় এই নামজারি পিছিয়ে দেওয়ার কারণে দেখা গেল যে তার জমি ভূমির প্রকৃত মালিক, ভূমির মূল যে মালিক ছিল সেই মালিক অন্য জায়গায় বিক্রি করে ফেললো। এর কারণে এই ভূমির যে মালিক যে ব্যক্তি ভূমিটি কিনল তাকে কিন্তু আবার অধিক পরিমাণে ব্যাগ পেতে হবে এই ভূমিটি তার নিজের নামে নিয়ে আসতে। আর এই পদ্ধতি চালু হলে সঙ্গে সঙ্গে আপনার ভূমিটি নামজারি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনার ভূমিটি যখন নামজারি হয়ে যাবে তখন কিন্তু আপনার এই সমস্যাটি আর থাকবে না। আপনার যে নকশা থাকবে, আপনার যে নামজারি পর্চা থাকবে, এই পর্চায় কিন্তু দলিলে যেভাবে আপনি যে সাইড থেকে জমিটি কাতায় নেবেন এই নকশাতেও কিন্তু একটি দাগ করে আপনার ওই সাইটে অতটুকু জমি কাতায় দেওয়া থাকবে। এই নামজারির যে নকশাটি হবে, এই নকশাটির মাধ্যমেই কিন্তু আপনি বুঝতে পারবেন সরকার নামজারি ব্যবস্থাকে এবং রেজিস্ট্রেশন ব্যবস্থাকে কত সহজ করে নিয়েছে। এই নামজারি ব্যবস্থাটি চালু হলে যে সকল মালিকগণ ভূমির নামজারি করতে পারবেন না, যারা ইতিপূর্বে দলিল করে নিয়েছেন, যে কোনো দলিলের মাধ্যমে সম্পত্তির মালিক হয়েছেন কিন্তু এখনও নামজারি করেন নাই, এই পদ্ধতিটি চালু হলে তারা কিন্তু আর নামজারি করতে পারবেন না। আপনি যদি কোনো দলিলের মাধ্যমে ভূমির মালিক হয়ে থাকেন তাহলে আজই নামজারি করে নিন। যারা উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হবেন তাদের কিন্তু এই পদ্ধতিতে নামজারি করা যাবে না, তাদের কিন্তু এই বর্তমান যে পদ্ধতি আছে এই পদ্ধতিতেই নামজারি করতে হবে। উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে বর্তমান পদ্ধতিতেই নামজারি করতে হবে। অনলাইন পোর্টালে, অনলাইন যে পোর্টাল থাকবে, এই পোর্টালে এই অনলাইন যে পোর্টাল থাকবে, অনলাইন যে লিঙ্ক থাকবে, এই ওয়েবসাইটে এই লিঙ্কে ঢোকার মাত্রই উত্তরাধিকারের জন্য আলাদা সাইট হয়ে যাবে এবং কি আপনি দলিল মূল্যে ক্রয় করেছেন এই দলিল মূল্যে ক্রয় করার জন্য আলাদা সাইট থাকবে। আপনি উত্তরাধিকার সূত্রে এখানে ঢুকতে পারবেন, কিন্তু দলিল মূল্যে ক্রয় করার যে সাইটটা থাকবে এই সাইটে কিন্তু আপনি ঢোকার সুযোগ পাবেন না। তাই যারা এখনও দলিল মূল্যে সম্পত্তি নিয়ে নামজারি করেন নাই তারা এখনই ভূমিটির নামজারি করে সকল কাগজপত্র রেডি করে ফেলুন। আপনার উপজেলায় যখন রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ চালু হবে তখন কিন্তু আপনি আর নামজারি করতে পারবেন না দলিল মূলের সম্পত্তি পেয়ে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।